বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি রিনিস কিচেন থেকে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের হালুয়া রেসিপি। আর রেসিপিতে থাকছে ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে করে নতুনদের বুঝে নিতে কিংবা শিখে নিতে সুবিধা হয়। আর হালুয়া রান্না আমরা কম বেশি সবাই করতে পারি, তো আমি আমার রেসিপিটা শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর বুটের ডালের হালুয়া কিন্তু কম বেশি আমাদের সকলেরই পছন্দের একটা খাবার। তো কথা না বেরিয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। আমি এখানে দেড় কাপ বুট আগে থেকে ভালো করে ভিজিয়ে নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তিন থেকে চার ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে বুটটা পারফেক্টলি ভিজে গেছে। দেখতে পাচ্ছেন আমি প্রেশার কুকারে নিলাম। আর এখানে নিচ্ছি আমি এক কাপ দুধ, আগে থেকে দুধটা আমি জাল করে নিয়েছিলাম। চাইলে শুধু পানি দিয়েও বুটটা সিদ্ধ করা যাবে। আমি সাথে এক কাপ পানি দিচ্ছি, ফ্লেভারের জন্য কিছু আস্ত মশলা দিলাম, দুটো তেজপাতা, দুটো তিনটে এলাচ আর দারুচিনি দিয়ে ভালো করে লক করে দিয়ে আমি তিন থেকে চারটা প্রেশারের সিটি বাজিয়ে নিয়েছি। আর আর চাপটা খোলা পর্যন্ত ওয়েট করেছি। তো আমার বুটের ডালগুলো মাশাআল্লাহ সুন্দরভাবে কুক হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সফট হয়ে এসছে। একটু ভেজা ভেজা আছে, আমি এই ভেজা ভেজা অবস্থায় ব্লেন্ড করে নেব। আর যে মশলাগুলো আমি দিয়েছিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি সবগুলো তুলে ফেলে দিচ্ছি। আর এই পর্যায়ে চাইলে যাদের হাতের কাছে ব্লেন্ডার নাই তারা কিন্তু পাটাতে বেটেও মিহি করে পেস্ট করে নিতে পারবেন। আমি পেস্ট করে নিয়েছি, এরকম লোক এসছে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। চুলাটা অন করে বড় একটা প্যান নিয়েছি, দুই টুকরো আমি বাটার দিলাম আর দুই টেবিল চামচ ঘি দিচ্ছি। আর হালুয়া তৈরিতে কিন্তু ঘিটা অবশ্যই ইউজ করতে হবে, বাটারটা স্কিপ করা যাবে, তো কোনোভাবে তেল দিয়ে নয়। আর যে কোনো হালুয়া রান্নায় কিন্তু ঘিটা অবশ্যই ইউজ করতে হয়, এতে করে পারফেক্ট টেস্ট আসে। চুলার হিটটা মিডিয়ামে আছে, আমি বাটারটা মেল্ট করে নিচ্ছি। ঘি আর বাটারটা মেল্ট করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি বুটের পেস্ট করা মিশ্রণ। আর ঘির সাথে কিন্তু এই মিশ্রণটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, চুলার হিটটা মিডিয়ামেই থাকবে। আর হালুয়া রান্নার প্রসেসটা কিন্তু একেবারে কাছে থেকে অনবরত নেড়ে চেড়ে চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্নাটা কমপ্লিট করতে হবে। কোনোভাবে চুলার কাছ থেকে নড়া যাবে না, এতে করে তলানিতে পোড়া লেগে যেতে পারে। আর যেহেতু বুট তলানিতে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। বেশ কিছুক্ষণ ভুনে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দুধ। এক কাপ দুধ আমি আগে থেকে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর দুধটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেবো চিনি। আমি যে কাপে বুটের ডাল নিয়েছিলাম মেপে, এই কাপে আমি দেড় কাপ ডাল নিয়েছিলাম আর সেম কাপে আমি দেড় কাপ চিনি দিচ্ছি। এটাই আমার কাছে পারফেক্ট রেশিও। আমি সচরাচর এভাবেই রান্না করি, চিনি আর ডাল সমান সমান নিয়ে। এতে করে আমার কাছে মিষ্টিটা পারফেক্ট আসে। আর যারা মিষ্টি কম বেশি করতে চান তারা কম বেশি করে নিতে পারবেন। যাই হোক, বেশি কিছুক্ষণ মিক্স করার পরে চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটা লিকুইডই হয়ে যাবে। তো অনবরত নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করার পর যখন এরকম লোক আসবে, বড় বড় ফোটার মতো যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই সময়ে কিন্তু অনেক সাবধানতার সহিত রান্নাটা কমপ্লিট করতে হবে। এ সময় মুখে ছিটকে আসার কিংবা হাতে ছিটকে আসার সম্ভাবনাটা বেশি থাকে। তো যে কাজটি করবেন, ঢাকনা দিয়ে এভাবে সাইড করে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন এরকম ঘন হয়ে আসবে তখন আর ছিটকে আসার সম্ভাবনা থাকবে না। তো যারা লিকুইড হালুয়া খেতে পছন্দ করেন তারা এই অবস্থায় রান্নাটা স্টপ করে এই অবস্থায় পরিবেশন করতে পারবেন। এটাও কিন্তু অনেক মজাদার একটা হালুয়া রেসিপি হয়। তো আমি যেহেতু বরফি করব, তো আমি আর একটু টানিয়ে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন এরকম লোক আসবে, প্যান থেকে যখন হালুয়াটা ছেড়ে ছেড়ে দিবে দেখা যাচ্ছে, এরকম পর্যায়ে রান্নাটা স্টপ করতে হবে। তো শেষ পর্যায়ে আমি এক টেবিল চামচ ঘি দিচ্ছি। ঘির একটা স্ট্রং ফ্লেভার আমার কাছে ভালো লাগে, তাই এটা একেবারে অপশনাল, না দিলেও চলবে। তো যাই হোক, এক চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে আমি রান্নাটা স্টপ করে দেব। লুকটা এরকম আসবে। তো আগে থেকে আমি একটা ছড়ানো প্লেট নিয়েছি, আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি একটু, আর দিয়ে দিচ্ছি সেই বুটের ডালের মিশ্রণগুলা। দিয়ে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে হালুয়াগুলো সেট করে নিচ্ছি। তো এভাবে করে সমান করে সেট করে নেওয়ার পর চাকু দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি, যাতে পরবর্তীতে কাটতে সুবিধা হয়। আর এভাবে করে দাগ কেটে নেওয়ার পরে আমি গার্নিশের জন্য কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, কিন্তু দিলে দেখতে ভালো হয় এই আর কি। তো এভাবে করে কিছু বাদাম আর কিশমিশ আমি দিয়ে দিছি। এবার ঠান্ডা করে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমার হালুয়াগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে, তুলে নিচ্ছি আর পরিবেশনের জন্য একেবারে ডান। তো দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার বুটের হালুয়া রেসিপিটি। রেসিপিটি পারফেক্ট এবং সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি ভালো লাগবে। আর এভাবে হালুয়া তৈরি করার পর কিন্তু টেবিলে রেখে খাওয়া যাবে দুই সপ্তাহের মতো। আর যদি এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে ফ্রিজের নর্মাল চেম্বারে রাখা হয় তাহলে এক মাসেরও বেশি দিন ধরে পরিবেশন করা যাবে। তো দর্শক, আমার আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এইরকম নতুন নতুন মজার সব রেসিপি পেতে। আর সম্ভব হলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন প্লিজ। আল্লাহ হাফেজ।